আমি তোমার জন্য কঠিন জাহান নাম রাখছি যে জাহান নামের আগুনের একটা অংশ শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলি যা হয়ে যাবে ওই জাহান নাম বড় মারাত্মক আল্লাহ বলে এখনো সময় আছে তো তোর জীবনে কাজ একটা এবার এবাদত মানি মসজিদ মাদ্রাসায় থাকা না তসবি রাতে যায় না মাঝে বসা না বরং জীবনে তুমি যা করো সব এবাদত চাকরি করো ব্যবসা করো লেখাপড়া করো ঘুমাও এবাদত মন গড়া না দুইটা শর্ত মেনে চলতে হবে এক যা করবা আল্লাহর সন্তুষ্টির জন্য যা করবা নবীর তরিকা অনুযায়ী আদর্শ অনুযায়ী করবা নবীর আদর্শ মতে ব্যবসা করো এবাদত কি ভাই ব্যবসার মধ্যে কি নবীর আদর্শ নাই ব্যবসা করিলে কি জান্নাত পাওয়া যাবে না এবাদত মানায় করো যেমন আপনারা জুতা করেন করেন না আমিও বলি নবীর আদর্শে করেন জুতাও পরা হলো এবাদত হলো ডান পাও জুতায় ঢুকাবেন ডান পায়ে ডান জুতায় ডান পা আগে তারপরে বাম জুতায় বাম পা দোনো জুতায় পা ঢুকছে এবার কদম দেওয়ার ক্ষেত্রে ডান পা আগে দিবেন সুন্নত নবীর আদর্শ কষ্টের কিছু আছে বাথরুমে আপনি যান আমরাও যাই এবার বানায় যান নবীর আদর্শ মত পা দিয়ে ঢুকেন খালি মাথায় খালি পায়ে বাথরুমে যাবেন না বাথরুমে গিয়া বসবেন হাঁটুর উপরে কাপড় উঠাবেন না বাম পায়ে বর করে বসবেন বাথরুম হলো জিন শয়তানের আড্ডা খানা ধাপ করে যায় বুকের হার ভেঙে যায় পা ভেঙে যায় মাথা ফেটে যায় নবীর আদর্শ মতো বাথরুমে যান কোন দুর্ঘটনা হবে না বাম পা দিয়ে ঢুকেন খালি পায়ে ঢুকবেন না খালি মাথায় ঢুকবেন না ঢুকার আগে দোয়া পড়বেন বের হয়ে আবার দোয়া পড়বেন এ বাধা তো হবে বাথরুমও হবে এক বোতল পানি আপনি নিবেন আধা লিটার পান করবেন বিপাশার জন্য আমিও পানি পান করব বিপাশা নিবারণের জন্য এবার বানায় করেন আপনি চিন্তা করেন না পাম হাটটা দিয়ে একটা টান মারছেন একটা নেই আধা লিটার নাই ফট করে বুকে পাই যা সাইজ সাইজ ওই আধা লিটার পানি আমি যখন টান দিই ডান হাত ছাড়া আমার হাত যাবেন আপনি তো পাম হাত দৌড়ায় আমার ডান হাত দৌড়ায় আমি ওই আধা লিটার পানি বোতল সহ টান দিলাম তবে তিনটার নিঃশ্বাসের পরে যাবেন ফেরেশ হবেন বাসায় গিয়ে আমিও ফেরেশ হব কি করবেন হাত ধুইবেন চেহারা পা ধুইবেন আমিও এটা করবো তবে আমারটা অজু হিসেবে এবার বানাই দিব খালাস খানা খাইতে বসেন আমিও খানা খাই চেয়ার টেবিলে না বৈশা নিচে বসবেন প্লেটের নিচে একটা দস্তর খান লাগবেন ডান হাত দিয়ে খানা শুরু করবেন ডান হাতে পানি পান করবেন বাম হাতে না বিসমিল্লা বলে খানা শুরু করবেন পরে গেলে উঠায় খাবেন দোনো হাতের কবজা পর্যন্ত ধুইয়া খাইতে এখন কিছু কিছু শুনে আগে তো শুনতেও না করোনা এগিয়ে শুনেছি জীবনে শুনতো না হুজুর গো কথা কানিয়ে দেয় না হুজুরেরা কইবে বাদ দাও হুজুর গো কথা হুজুরেরা হোক আঙ্গো চালাকি আমরা করে যাই করোনা এসে এখন হাত ধোয়ার অবস্থান একটু শুনে বইয়ে বইয়া আগে শুনতো না দোনো হাতের কবজা ধুইয়া খাইতে পারবা তবে যেই পেলেতে ভাত নিবা ওই পেলেতে হাত ধুইবা না আগেও না পরেও কয়জনে দোনো হাতের কবজা দিয়ে খাইতে বসে আজকে ওয়াদা করে যান পাক্কা ওয়াদা জীবনে এই জুটা পানিতে ফেলবেন না এই জুটা বিড়ালের খাদ্য কুকুরের খাদ্য জিনের খাদ্য নিরাপদ শুকনা জায়গায় ফেলবে বিড়াল খেয়ে যাবে কুকুর খেয়ে যাবে না হয় জিনেরা রাত্রে খেয়ে ফেলবে কেন পানির মধ্যে ফেলে মারাত্মক গুণা কয়টার হক নষ্ট করলেন বিড়ালের হক নষ্ট করলেন কুকুরের হক নষ্ট করলেন কেন একটা কুকুর মানুষের উপকার করে সেদিন হাদিস দেখলাম রসুল বলে আল্লাহর কাছে সব থেকে ভালো মানুষকে যে অন্যের উপকার করে আপনি জীবনবার খালি মানুষের ক্ষতি করলেন আপনি জন্ম নিতে বলছে আপনি জীবনে কারো করবেন না মানুষ না ভাই উপকার পাইলো মা উপকার পাইলো বাবা উপকার পাইলো আপনি কেমন মানুষ আচ্ছা উপকার করতে না পারেন চুপ থাকেন না বয় বয় বে বয় ভি আপনি কেমনে ক্ষতি করা যায় কেমনে ক্ষতি করা যায় কেমনে ক্ষতি করা যায় এই চালাকি চলতেছে বসে বসে মিটিং চলে কার প্রতি কেমনে করবে কারে মারবে কারে ধরবে যতই তুই মারো আর ধরো ধরা তোর কপালে আছে কি ধরে মারে ধরে মারে ধরে মারে শেষ পর্যন্ত সেই ধরা সেই মারা সেই ধরা বেরিয়েছে এতদিন ধরছে সবাই যে সে নিজেই ধরা

যারা ব্যবসা করবে নবীর আদর্শে তারা দোকানে লাগবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় আর যারা লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না এরা ধোকা মাস আর যারা লাগবে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় নবী বলেন আমি মুহাম্মদের সাথে জান্নাতে থাকবি তাহলে ব্যবসা করে জান্নাত পাওয়া কত সহজ শুধু এটা না আমি বলি আপনি যেই লাইনে থাকেন ওখানে থেকেই জাননাতে যাওয়া সহজ আপনি চাকরি করেন ওখানে থেকে জান্নাত পাওয়া যায় তো আল্লাহর ভয় নিয়ে চলেন নবীর আদর্শ মেনে চলেন আপনি স্কুলে পড়েন নামাজ পড়েন মা বাবার দোয়া নেন শিক্ষকের দোয়া নেন আলেমের দোয়া নিয়ে চলেন ব্যবহার ভালো রাখেন চোখ হেফাজত করেন আপনি ইঞ্জিনিয়ার হলেও জান্নাতের পথ আপনার জন্য খোলা আছে ডাক্তার হলেও জান্নাতের পথ খোলা এরপরে আপনার সামনে তো উদাহরণ আছেই আমি যে এতক্ষণ আপনাদের বয়ান শুনেছি একবারও কিন্তু বলি না এই স্কুলে তালা দিয়ে সব আমি কৌমি মাদ্রাসায় আসো কারণ আমি কৌমির ছেলে বলছি আমি পাশ করলি মাথায় দিছি তুমি দাও আমি পাশ করলি কেন টুপি দাও এ কথাও তো একবারও বলি নেই আমি তাপলিগের লাইনের সন্তান আমি পীরের মরিদ এতক্ষণ বয়ান করলাম একবারও বলি নাই তার না গেলে তুমি ধ্বংস বীরের কাছে না গেলে ধ্বংস বলি নাই কেন তুমি এত ভয় পাও বড় আমি সাহস দিয়া বলি যুবকদের এই যুবক বাবা সাহস দিয়া কেন আমি স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে দাবি আমার একটা বেয়াদ ভয় না মা বাবার সাথে বেয়াদুবি করলে জীবন শেষ শিক্ষকের সাথে বেয়াদুবি করিও না আলেমের সাথে বেয়াদুবি করিও না কাছে থেকে বা দূরের থেকে ইশারায় হোক বেয়াদুবি করবা না কারণ বর্তোয়া যখন চলে আসবে হাত উঠে বর্তোয়া করা লাগে না মনের মধ্যে তোমার কষ্ট কথা শুই না কষ্ট লাগছে তাই তোমার মুখে প্রশংসা শুনছি একজনে বলছে

কিন্তু চেয়ারে বসাইয়া বয়ান করা আমার মা বাবা শিখায় নাই আমার শিক্ষকেরা ধরে ধরে বয়ান শিখেছে অতএব শিক্ষকের দোয়াও দরকার মা বাবার দোয়াও দরকার ওলা কেরামের দোয়া দরকার মা বাবার দোয়া নিয়ে আগাও আদর্শমান ডাক্তার হও জমিনে তোমার সুনাম হবে আর বেয়াদি কইরা যদি ডাক্তার হও তাস্তিমার মতো জুতার বাড়ি খাইয়া পালানো লাগবে

এই কপালদার নাই তো কবরই নাই যে আরক করবে কি এইজন্য বেয়াদবি কইরা ডাক্তার হলো শান্তি নাই আদর্শবান ডাক্তার হও তোমাকে হায়া কইরা বিদেশে নিয়ে যাবে তোমার সুনাম তুমি দামি ইঞ্জিনিয়ার হও আদর্শ ওয়ালা মা বাবার দোয়া ভি ওলামায়ে কেরামের দোয়া শিক্ষকের দোয়া নাও দেখবা তোমার সম্মান দিন দিন বাড়বে টাকা লাগে না বাটা সম্মানের জন্য এই কত টাকা ওলারা জুতার বাড়ি খেয়েছি কই আমিও টাকা আছে কিছু নাই সম্মান কমছে বরং আমাদের মতো সম্মানে কেউ নেই আমাদের চেয়ারম্যান সাহেবের চেয়ারের মিয়া শেষ আর আমগো চেয়ারের কোন মিয়া নাই শেষ কিসে কি আমার কোন মেয়াদ আছে আওয়ামী লীগ গেছি গা কিছু চোরারা ভাবছিল যে কিছু হুজুরও বাঁধবে কই বিএমপি ওলারাও তো খুঁজে হুজুর দোয়া করেন টাকা দিয়ে সম্মান কিনলে একবার ফুলের মালা ফাইনাল জুতার মালা আর আল্লাহ দেওয়া সম্মান দিলে দুনিয়ায় বাদশাহ আখেরা তো বাদশাহ আমার চোদ্দ গোষ্ঠী বিক্রি করলে হেলিকপ্টার উঠার ভাড়া হবে না আমি চাইলে প্রতিদিন ঘুরতে পারি কেন আমি বলি সব অজে যেটা হাফিজ রহমান উঠে না হাটাজারির হুজুর ঘুরে না আল্লাহ পাকের দেওয়া সম্মান কোরআন ও এলিমের এটা হেলিকপ্টারে ঘুরে কি মানুষের মাথা গামানি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এরপরে বয়ানে নিতেছে মানুষ এটা কেমন আপনার সাথে আমার জীবনে একবারও দেখা হয় না আপনি ভাগল হয়ে গেছেন আমার নেওয়ার জন্য এই মোহাম্মত কে তৈরি করছেন আল্লাহ এখানে কোন আল্লাহ কন্ঠ আল্লাহ দেয় নে আমি কেউ ভালোবাসবে এটাও কিন্তু বড় একটা জিনিস ভালোবাসার টাকা দিয়ে অর্জন হয় না আল্লাহ অর্জন করায় দেয় অন্তরে মায়া ঢুকায় দেয় তবে এই মায়াটা যদি চলে আর যদি অন্যায় ভাবে যান তো টিকবে যেমন বলবা তোমার এই ভালোবাসা যদি হালাল ভাবে থাকে তো আজীবন টিকবে হারাম ভাবে কোনো দিকে যায় তাহলে এই ভালোবাসার ব্যক্তিটাই তোমার জন্য কাল হবে কাল আগামীকাল

আল্লাহ তোমারে বিশ্বময় চমকায় দিতে পারেন। তুমি শুধু ন্যায় নীতি নিয়ে আর বড়দের দোয়া নিয়ে চল আর কিছু দরকার নাই লেখাপড়া ঠিক মতো করো গুণা করবানা আর মুরব্বীদের সাথে বেয়াদুবি করবানা মা বাবা শিক্ষক আলেম কারো সাথে কোনোদিন বেয়াদুবি করবানা দূরের থেকেও না কাছের থেকেও না লেখার মাধ্যমে না বলার মাধ্যমে না একদিন যে তোমাকে জীবনে চিনে না সেও তোমাকে খুঁজবে সেও খুঁজবে এরকম দৃষ্টান্ত আমি এতক্ষণ করার দ্বারা কি বুঝলা যুবক বাবা স্কুলে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হওয়া নিষেধ বরং আমি করে গেলাম ডাক্তার হও ইঞ্জিনিয়ার হোক এমপি হও মন্ত্রী হও ডিসি হও এস পি না বেয়া হইও না কত ডাক্তার বেয়াদুবি করে কত প্রফেসর বেয়া করে মা বাবার সাথে কত দুর্ঘটনা যায় মিডিয়ায় আদব নিয়ে এগুলো আল্লাহ কত উপরে উঠাবেন আল্লাহ উঠাইলে তো কেউ নামাতে পারবে না আর আল্লাহ উঠাইলে তো মানুষের মতো উঠাবেন না আল্লাহ কুদরত দিয়ে কেমনে উঠাবে তুমি নিজেও বলতে পারবা না জীবনে যদি মা বাবার কষ্ট দিয়ে মাপ চাই নিও শিক্ষকের সাথে তুমি কখনো কষ্ট দিয়ে থাকো কথায় মাপ চাই নেই গোপনে তোমার কপাল খুলে যাবে আলেমের সাথে যদি কোনো দিন কোন উল্টা পাল্টা করো দূরের থেকেও করো কাছে পাইলে মাপ চাই নিও যে হুজুর আমি আপনার পিছনে বসে এই সেই কইছি বলছি আপনি দয়া করে মাফ করে দিয়ে আল্লাহ বড় খুশি হয়ে যাবে এখন থেকে তহবা করে দেও আর নামা সারবানা দাঁড়ি কাঠ বানাবে পর্দায় চলবানা শুধু মনের একটা বুঝ দিবা যা আমার হাফেজ ভাই তো আমাকে হুজুর হইতে বলে নাই বরং তো বুঝায় গেল যে আমার মত যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমি কেবল পারি না দালিরাকে আমি যেন পারি না আজকে থেকে নিয়ত করে ফেললাম গুনাহ তো জীবনে কম করি নাই এখন থেকে আর করব না দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না যদি তওবা বা করার মতো অন্তর তৈরি হয় মোনাফে কিনা থাকে যাদের খাটি নিয়ত আছে তাও বা হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আর আল্লাহ হাত গুলো কবুল করে নেন তাও বা কবুল করে নেন তাও বার উপরে মজবুত হইয়া চলার মতো তাও ফিদ আমাদের দান করে না আমিন আলহামদুলিল্লাহ والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين

মেহরবানি করে মাহাবীর কবুল করে নেন আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ দেন্লাহ মুরুব্বী হাজিসার ব্যবসায়ী চাকরিজীবী যুবক ছাত্র ভাই বদরার আলেমা বোনেরা সবাইকে কবুল করে নেন আয় আল্লাহ সুন্নাত জীবন দান করেন আয় আল্লাহ নবীজির রওজা বাইতুল নাজিরাতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ সমস্ত মসজিদ মাদ্রাসা গুলো কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আয় আল্লাহ মা বন্ধুদের পরদা والا আবেদ দেন সন্তান গুলো নেককার দেন আয় আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম দেন আয়াল্লাহ আমার যুবকদেরকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন প্রত্যেকটা ঘর গুণাগুপ্ত বানায় দেন আল্লাহ আমাদের সবাইকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন

مسلم نريه فازت قرين. বিদেশের ঘরে যারা ব্যবসা করে চাকরি করে হেফাজত করেন আমার প্রিয় এক ভাই জিল্লু বিদেশ থাকে আয় আল্লাহ তো আছে কামাই রুজি হায়াতে বরকত বাড়ায় দেন আয় আল্লাহ মাহফিলের বরকতে এলাকায় শান্তি দান করেন সমস্ত কবর আলাদের জান্নাত দান করেন আয় আল্লাহ মাহফিলের জন্য যারা টাকা পয়সা ব্যয় করেছেন তাদের কবুল করে বরকত বাড়ায় দেন আয়

يا ارحم الراحمين